সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আরি ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আপনাদের সাবস্ক্রাইবার ভগবাসী ভাই ভাই তাদের অনেক দোয়া আছে তাদের দোয়া অনেক ভালো আছে আচ্ছা আচ্ছা তো ভাই আজকে দর্শকদের কি কি টাইপস দেখাবেন দর্শকদের আট বাবা দেখাবো চব্বিশ চব্বিশ দেখাবো দশ ষোলো দেখাবো এবং সবটির ডিল অফার প্রাইস দেখাবো মানে সবই দেখাবো জি তো শুরু করি আমরা আজকে ভিডিও সর্বপ্রথম আমি দেখাইতেছি দিয়েছি ষোলো ষোলো কালেকশন দিয়ে শুরু করতেছি যাদের বাজেট কম কম বাজেটে ভালো ভালো মাল লাগাইতেছে তারা তারা এই যে ষোলো ষোলো কালেকশন দিয়ে লাগাইতে পারে এই যে আমাদের কাছে সর্বনিম্ন এই যে কালেকশনগুলো আছে কিন্তু অনেক সুন্দর হিট কালেকশন এই যে ম্যাগের বেলা একদম মনে করেন আকাশে পুরো ম্যাগ জমে গেছে এরকম একটা কালার ঠিক আছে এই যে এই যে ফুল আছে এই যে ওইগুলো আছে এগুলো আবার রেট হয়েছে আমাদের কাছে সর্বনিম্ন সত্তরটা আষট্টি থেকে আষট্টি টাকা সত্তর টাকা পঁচাত্তর টাকা আটা ষাট টাকা এর মধ্যে এই যে আমাদের এই যে এই রেটটা আছে এইটা হচ্ছে এইটা হচ্ছে মাত্র হয়েছে সত্তর টাকা হ্যাঁ এটা হচ্ছে পঁচাত্তর টাকা এই যে এই যে এইগুলো নিচে কচুরা নিচে কচুগুলো মানে সেট আপ দেওয়া আছে চারটা দিয়ে সেট আপ দিলে কীরকম দেখা যায় এগুলো রয়েছে মাত্র ষাট টাকা ষাট টাকা ঠিক আছে যা আছে মাত্র ষাট টাকা এগুলো একটু কম বেশি করে দেখা দেওয়া যাবে আপনি বিজয়ের কথা বললে এখন আরও অনেক কালেকশন আছে এই যে এই যে এই মালগুলা এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা এইটা হচ্ছে আপনার সাতষট্টি টাকা ঠিক আছে এই যে এই যে এই মালটা আছে এই মালটা হচ্ছে মাত্র আটান্ন টাকা

তার মানে ষোলো ষোলো কালার চব্বিশ চব্বিশ আরও অনেক সুইচ আছে সাজে অফাইড নিতে চাইলে অফাইড অফ অফাইডের রেট হয়েছে মাত্র মাত্র তিয়াত্তর টাকা ঠিক আছে মাত্র মাত্র তিয়াত্তর টাকা আচ্ছা মাত্র তিয়াত্তর টাকা এইটা হচ্ছে নব্বই টাকা নিচের ড আপনার বিরানব্বই টাকা ওপোড হয়েছে পঁচানব্বই টাকা নিচে ডুষে আটানব্বই টাকা এই দুইটা তিরানব্বই টাকা করে এইটা এটা হইছে আপনার পঁচাশি টাকা নিচে রয়েছে আপনার ছিয়ানব্বই টাকা এগুলো সব নতুন মালই যে এই মালটা নতুন এইটা নতুন এই সামনে যেটা নতুন যে মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা এইটা হচ্ছে মাত্র একানব্বই টাকা এই যে যে এই যে নতুন কেউ যদি ফুল দেখতে চায় ঠিক আছে অনেকে ফুল পছন্দ করে না যে একটা ফুলই মনে হয় একটা থাকবে ফিট ফুল যারা যাদের পছন্দ তারা এইটা নিতে পারে এটা রেট হচ্ছে মাত্র মাত্র একানব্বই টাকা একানব্বই টাকা একানব্বই টাকা পাথর পছন্দগুলো পাচন নিতে পারে এটা হচ্ছে মাত্র বিরানব্বই টাকা এটা হচ্ছে তিরানব্বই টাকা এই যে এই যে ডিবিরের সুন্দর সুন্দর দুই তিনটা মাল আসছে এগুলো প্রায়স যে মাত্র এগুলো কিন্তু হাই গলছে এগুলো হাই গলছে এগুলো প্রায়স হচ্ছে মাত্র ছিয়ানব্বই টাকা তারপর কাস্টমার কথা বলে একটু কমাই দেওয়া যায় এই যে সাতানব্বই টাকা উপরটা আচ্ছা এই যে এগুলা যা আছে সব দেখাই দেন এগুলো রেট হচ্ছে মাত্র ছিয়ানব্বই টাকা কিছু আছে বিরানব্বই টাকা আছে আমাদের সর্বনিম্ন আমরা একাশি টাকা থেকে শুরু করে একাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে আটবার আপনার আমাদের কাছে মাত্র বত্রিশ থেকে শুরু করে ছত্রিশ আটত্রিশ চল্লিশ টাকার ভিতরে এই যে কালেকশনগুলো সব দেখাই দেন হ্যাঁ দেখায় এইটা মাত্র পঁয়ত্রিশ টাকা এটা হচ্ছে আটত্রিশ টাকা এটা হচ্ছে চল্লিশ টাকা এটা আটত্রিশ টাকা এই যেগুলো যা আছে এগুলো আটত্রিশ টাকা চল্লিশ টাকার ভিতরে এই যে এইটা হচ্ছে ছত্রিশ টাকা এই যে বত্রিশ টাকা রেঞ্জের মাল বলছে এই এই মালটা বত্রিশ টাকা রাখা যাব হ্যাঁ বত্রিশ টাকা এই মালটা পঁয়ত্রিশ টাকা রাখা যাবে এই যেগুলো যা আছে এই দুটো হচ্ছে চল্লিশ টাকা চল্লিশ টাকা এই যে আছে এই যে এটা চব্বিশ টাকা এটা ছত্রিশ টাকা যা আছে যা আছে আমাদের কাছে সর্বনিম্ন চুয়াত্তর টাকা চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা থেকে শুরু করে আমাদের কাছে সর্বনিম্ন আশি পঁচাশি টাকার ভিতরে চব্বিশ চব্বিশ কালেকশন বারো চব্বিশ কালেকশন এটা হচ্ছে মাত্র আশি টাকা এটা এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা এটা এটা হচ্ছে আপনার আশি টাকা এগুলো এই সামনে করা কিন্তু বারো আঠারো এগুলোর এটা হচ্ছে সত্তর টাকা এগুলো এগুলো এটা হচ্ছে সত্তর টাকা এটা এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা এটা এটা হচ্ছে সত্তর টাকা এটা বাষট্টি টাকা এই যে এই দুইটা আছে এই যে মিরের মাল আছে মিরের কতগুলো নিউ নিউ কালেকশন আসছে ঠিক আছে এই মালগুলো অনেক সুন্দর মির সিনেমিক্সির মাল এই মালগুলো দেখা দিন একটু সুন্দর করে জুম করে এগুলো পেয়ে মাত্র পঁচাত্তর টাকা হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা এগুলো অনেকে পাথর ডাইনিং এ লাগায় ডাইনিং এ লাগায় কিচেনে লাগায় লাগায় তারপরে আপনার বারান্দায় লাগায় ওগুলো লাগাইতে পারে এগুলো পেয়ে মাত্র সত্তর টাকা সত্তর টাকা মাত্র সত্তর টাকা এই যে এগুলো যা আছে সব দেখা যায় এগুলো পেয়ে এসে হয়েছে মাত্র আষট্টি সত্তর পঁচাত্তরের মধ্যে এই যে বারো চব্বিশ কিছু আছে সুন্দর সুন্দর কালেকশন এগুলো পেয়ে এরকমই ওরকমই এগুলো হচ্ছে আপনি আঠাত্তর টাকা করে এই যে অনেকে পার্কিং পার্কিংটারি চায় না আর এগুলোর প্রায় আমাদের কাছে মানে বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ টাকা ঠিক আছে এর মধ্যে কেউ মা আছে বিসমূল্লা যদি এর মধ্যে বিভিন্ন কালার আছে যদি কেউ লাগে তাহলে মানে আমার হোয়াটসঅ্যাপে নখ দিলে যে মা বিসমিল্লা যে কোনো কালার আছে দিতে পারে অনেকে সিঁড়ি চায় না আগে হিউজ পরিমাণ সিঁড়ি আছে হিউজ পরিমাণ সিরিয়াস আবার কেউ যদি মানে যে এই নিচের এখন নিতে চায় তাও নিতে পারবো শুধু মনে করেন যে একটা তাদের একটা কাটার জন্য একটা ক্যারিং খরচা আছে ওইকে ওইটা দিলেই হবে যে সেইগুলো এগুলো চায়ন আছে বাংলাদেশি আছে কিন্তু বাংলাদেশি তো চায়নার চেয়েও অনেক ভালো অনেক সুন্দর সুন্দর বাংলাদেশি মাল আছে যেগুলো এগুলো কিন্তু সব কোম্পানির করা এগুলো হচ্ছে এগুলো সব পাথরগুড়ি তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার আটানব্বই টাকা এই যে কালারিং আছে চব্বিশ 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 কালারিংগুলো কিচেন স্যালাপ তারপরে স্কার্টিং তারপরে আপনার টপে টপে দিতে পারে ও তারপরে ওগুল জন্য এই পেঁয়াজ ওগুলো হচ্ছে মাত্র মানে যে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এই যে চায়না আছে চায়নাগুলোর বেশি চায়নাগুলো হয়েছে একশো নব্বই টাকা একশো নব্বই টাকা উপরে এগুলো কিন্তু অল্ট আছে এগুলো এই যে চায়নাটা আছে এগুলো হয়েছে আপনার তিনশো টাকা তিনশো দশ টাকা করে বারো চব্বিশ এই এইসে তিনশো দশ টাকা করে স্কোয়ার ফিট এই যে এই এই যে এগুলো হয়েছে মাত্র মানে যে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে সত্তর পঁয়সত্তর টাকা সত্তর পঁয়সত্তর টাকার ভিতরে এই যে যা আছে এই যে আবার এগুলো যা আছে এগুলো সব জায়গায় দেয় এগুলো পাইসে যে আপনার এই যে এগুলো আছে এইটা কিন্তু একদম পাথর বড়ি টাইস কিন্তু ওই ওয়ালটাই কিন্তু পাথর খুব কম হয় যে পাথর বডি এগুলো হিসেবে বাড়াচ্ছ বেশি রেডি বাড়াচ্ছে চব্বিশ রেডি চব্বিশ বেশি যেমন আপনার আটানব্বই টাকা পঁচানব্বই টাকা এইগুলো হিসেবে এগুলো হচ্ছে আপনার আটানব্বই টাকা এই এই যে এই ওয়ালা ওই এই ছাড়া অন্যগুলো যেগুলো আছে এগুলো আপনার ছিয়াত্তর টাকা আশি টাকা বিরাশি টাকা এর ভিতরে এই যে কৃষি আছে আপনার মনে আমার আপনার সানপওয়ার সিরামিক্স এগুলো পাইজার বেশি হ্যাঁ সান পাওয়ার সেগুলো এটা চায়না করে যেগুলো হচ্ছে একশো দশ টাকা করে স্কোয়ার ফিট এগুলো ফুল বডি পাথর এই যেগুলো আছে এগুলো এগুলো মনে হয়েছে আপনার ডিম লাইট ডি হয়েছে পঁচাশি টাকা করে আর ডেকোটা দুশো বিশ টাকা যদি কেউ অ্যাভারেজ নিতে চায় তাহলে মনে করবো সাতানব্বই টাকা এই যে এইটা হচ্ছে আপনার বিরাশি টাকা এই যে হচ্ছে এই যে চায়না চায়নাটা যদি কেউ নিতে চায় এইটাও বলবো তিনশো একশো দশ টাকা করে এই যেগুলো যা আছে সব দেখা দেয় এগুলো প্রাইস মানে হচ্ছে আপনার আঠাত্তর আশি আটাত্তর আশি বিরাশি পঁচাশি নব্বইয়ের ভিতরে

এই যে আবার এই যে এই যে এই আছে আপনার টপ আছে টপ এটি ভরে আপনার নয় হাজার টাকা আবার তার ভেজে নিতে নিলে সাত হাজার টাকা ভরে এই যে সিঙ্গেল টপ আছে সিনারি আছে এটা ভরে মাত্র আপনার প্রতিশো টাকা এই যে আরও কিছু রাষ্ট্রীয় আছে এগুলো সব দেখা যায় এগুলো পেয়েছে এর ওরকমই অ্যাভারেজ ও এগুলো পেয়েছে আমি আটচল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে পঞ্চাশ এটা কি সাইজ ভাই দশটা এগুলো হচ্ছে দশ ষোলো সাইজ আচ্ছা এগুলো মাত্র কত

মানেও জিতবেন এবং দামি জিতবেন তো আরি ভাই আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি কিছু বলার আছে কিনা সর্বশেষ কিছু তো বলার আছে প্রবাসীরা মনে করেন যে অনেকে মনে করেন যে আপনার বেশি টাকা অ্যাডভান্স করতে চাচ্ছে না যে আপনাদেরকে চিনি না তাহলে আপনারা মাল দিলে অনেকে প্রতারিত হয় ঠিক আছে আমি মনে করেন যে আপনার কাছে আমি মনে করেন যে আজ পর্যন্ত আপনাদের চ্যানেলে মানে যে আমি পাঁচ বছর যাবত ভিডিও করি আমাদের এরকম কোনো প্রতারণার কোনো আপনাদের কোনো কমপ্লেন আপনাদের কাছে যেরকম কমপ্লেন আছে নাকি আমাদের কোনো কমপ্লেন নেই আমরা মনে করি যে লাভ কম করি আর বেশি করি আমরা মনে হয় যে মাল মানুষের যেটা বলি ওইটাই দিই এবং মনে করেন যে সময় ডেলিভারি দেওয়ার কথা বলি ওই সময় ডেলিভারি দেওয়ার চেষ্টা করি তার জন্য মনে করেন যে আপনি আস্তে সহিত আমাদের কাছে মাল নিতে পারেন এবং মনে করেন যে যারা নিচ্ছে তাদের দু একজনের সাথে কথা বলেও দেখতে পারেন যে আমাদের সার্ভিসটা কি তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিওর পুরো দোকানটা আপনাদের একমাত্র একটু ঘোরায় দেখাই দিই দেখেন কত বড় একটি শোরুম ঘাটার ছেড়ে অবস্থিত আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আসসালাম সালাম